আগামী 15ই নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের পাশাপাশি আরও 22টি কান্ট্রিতে মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি, এবং সেটি এক যুগে। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান এবং পরিচালক সূত্রে কোনো রকমের প্রমোশন না থাকলেও সিনেমাটি নিয়ে সাকিবিয়ানরা ইতিমধ্যে মাঠে নেমে গেছে প্রচারণা করার জন্য। আপনারা কি জানেন, বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কানাডায়, সংযুক্ত আরব আমিরাত, Oman, Qatar, Bahrain, Saudi Arab, Thailand, Nepal, Malaysia, Portugal, Italy, যুক্তরাজ্য, হংকং, সিঙ্গাপুর, কম্বোডিয়া, শ্রীলঙ্কা সহ বিশ্বের 22টি দেশে একযোগে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের এই দরদ সিনেমাটি। সিনেমাটি নিয়ে সাকিবিয়ানরা ইতিমধ্যে মাঠে নেমে সিনেমা হল থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় দরদ সিনেমার পোস্টার বিলিয়ে দিয়ে প্রচার প্রচারণায় নেমেছেন তারা। এটি শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে রয়েছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সিনেমাটি বাংলা, হিন্দি সহ মোট 4টি ভাষায় একযোগে মুক্তি পেতে যাচ্ছে। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা আসছে শাকিব ভক্তদেরকে মাতানোর জন্য আগামী 15ই নভেম্বর, এবং সেটি বাংলাদেশ ব্যতীত আরও 22টি কান্ট্রিতে মুক্তি পেতে যাচ্ছে।